অনেকে দেই ফেসবুকে কমেন্ট করে, পোস্ট করে যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরের নাম পরিবর্তন কইরা আগের যেই নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, ওই নাম করতে। কা ভাই, শেখ হাসিনায় ভুল করছে, সে নাম পরিবর্তন করতে যাইয়া অনেক অনেক টাকা খরচ করছে। এখন কি আবার সেই টাকা খরচ করতে চান আপনারা? আপনারা বলেন যে সেই টাকা আবার খরচ করুক। এয়ারপোর্ট একটা দেশের ভাবমূর্তির জায়গা। এই এয়ারপোর্টে কইরা হাজার হাজার মানুষ বিভিন্ন দেশের থেকে আসে বাংলাদেশ দেখার জন্য। বাংলাদেশে আইসা দেখা যায় এয়ারপোর্টের করুণ অবস্থা, রাস্তাঘাট ধুলা ময়লা ভরা, গাড়ি রাখার যথেষ্ট পার্কিং নাই, ইত্যাদি অনেক কিছু। দেশ এখন একটা সংকটময়পূর্ণ অবস্থায় আছে। দেশে রিজার্ভে টাকা নাই, মানুষের কাম নাই, বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি। এর মধ্যে আপনারা পইরা আছেন আপনাদের আপনাদের দলের যেই মেন তার নামে নাম করার জন্য। কি দরকার ভাই এগুলা করার? একটা নাম করলে কি বড় কিছু হইব? এই সরকার, আপনাদের সরকার আইলে যদি আপনারা করেন, আবার পরবর্তী সরকার আইলে তো এটা নাম আবার মুছে লাইব। এই মোছামুছি মোছামুছি করতে যাইয়া বাঙালির হাজার হাজার কোটি টাকা শেষ। কি দরকার? আপনারা সবাই থাকেন, যেই নামটা আছে, নামটা অনেক সুন্দর একটা নাম, এটাই থাক। দেশের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরের রাস্তাঘাটগুলা দেখেন কি ভাঙ্গা পরিত্যক্ত। আর ধুলার কথা কি বলবো, যদি একটা গাড়ি যায়, পাশে যদি কোনো মানুষ থাকে, মানুষের নাক মুখ সোফা দাঁড় দেখা যায় না ধুলার কারণে, এত পরিমাণ ধুলা। আর গাড়ি রাখার তো পরিমাণ জায়গাই নাই। যখন বিদেশে গামী যাওয়ার পথের যাওয়ার সময় যে লাউঞ্জগুলো আছে, যখন গাড়ির চাপ হয়, একদম এয়ারপোর্টের একদম মেন গেট পর্যন্ত সিরিয়াল দেওয়া যায় গাড়ি, এত পরিমাণ যানজট। আরও আমরা উন্নত করতে পারি যদি এইটিয়া খরচ না কইরা বিমানবন্দরটা একদম সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারি, চকচকে থাকবো, গাড়ি ঘোড়া রাখার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা থাকবো এবং ধুলাবালি থাকবো না। চারিপাশে যেই জায়গাগুলো আছে পরিত্যক্ত জায়গাগুলো ফুলে ফুলের টব দ্বারা পরিপূর্ণ থাকবো, ফুল থাকবো, আলোকসজ্জা থাকবো, যেন বিদেশের পর্যটক এবং বিদেশিরা আইসে দেখতে পারে যে বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশ কতটা সুন্দর। আর উন্নয়ন করতে হইব, চিন্তাধারা থাকতে হইব কীভাবে দেশ উন্নয়ন করব, কি এয়ারপোর্টের যাত্রীর সুবিধা আরও বৃদ্ধি করতে হইব, যেন কোনো যাত্রী কোনো হয়রানি না হয়। সব কিছু সহজলভ্য করতে হবে, যেন সব কিছুই হাতের নাগালে পেয়ে যায়। এবং যে যাত্রীরা যায়, যাত্রীদের সাথে অনেক দর্শক যায়, তাদের বাবা মা যায়, তাদেরকে বসার জন্য পর্যাপ্ত পরিমাণ বেঞ্চ এবং সিটের ব্যবস্থা করে দিতে হইব, যাতে কইরা যাত্রীদের সাথে যে আত্মীয় স্বজন যায় রিসিভ করতে এবং এগিয়ে এগিয়ে দিতে, তাদেরকে সুশৃঙ্খল ব্যবস্থা করতে হইব। এবং যেই ক্যান্টিন আছে, ক্যান্টিনে সহজলভ্যে এবং খুব অল্প খরচের যে খাবার আছে, <coughs> খাবারের ব্যবস্থা করতে হবে। আর এয়ারপোর্টের ক্যান্টিনগুলো, যে কয়টা ক্যান্টিন আছে, কি একটা সিন্ডিকেট, দশ টিয়ার পানি বিশ টিয়া কিনতে হয়, দশ টিয়া পনেরো টিয়ার কফি তিরিশ চল্লিশ টাকা কিনতে হয়। এগুলো সহজলভ্য করতে হবে, যেটার দাম অরিজিনাল একুরেট দাম করতে হবে, যেহেতু যেন যাত্রীরা সহজে কিনে খেতে পারে।